আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের নতুন ব্লগে। সকাল সকাল তুবা বের হয়ে যাচ্ছে, কোলে সাথে নাফিস স্কুলে যাবে, আম্মু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। তো আমি আর তাবিদ আছি বাসায়। আর আজকে বাসায় ফ্রেন্ডরা আসার কথা, দেখি সেটা হয় কিনা। যেটা হয় সেটা তো ব্লগ ইনশাল্লাহ দেখাবোই। ভিডিওটা শুরু করি, let's get started.
বাবা তাবিদ সোনা, আসসালামু আলাইকুম। আমার আব্বু সোনা ঘুমিয়েছে আজকে, ঘুম ভালো হয়েছে আব্বু সোনা? আমার তাবিদ সোনা ঘুমিয়েছে। এটা কে, কাকে দেখা যায়? এটা তাবিদ, আমার আব্বু তো। আব্বু চলো ন্যাপি চেঞ্জ করে দিই, ন্যাপি চেঞ্জ।
তাবিদ সোনা, তাবিদ তুমি কার্টুন দেখো বাবা। আল্লাহ, তাবিদ সোনা মিকি মাউস না কি বলে টম এন্ড জেরি দেখে। তাবিদ এই যে আমরা সোজা হয়ে গিয়েছি। আল্লাহ, আমরা সোজা হয়ে গিয়েছি, আমরা দাঁড়িয়ে যাব। থাক, তুমি কার্টুন দেখো, তুমি কার্টুন দেখো। টিথারটা তো ফ্রিজে আছে, ফ্রিজে রাখছি, আনতেছি।
এটা হচ্ছে কি আমার আজকের সকালের নাস্তা, হাতে বানানো রুটি, যেটা শুধুমাত্র বাংলাদেশে এসে কয়েক বছর পর পর এই জিনিসটা খাওয়া হয়। রুটি, ডিম ভাজি আর সবজি। ইউকেতে গিয়ে আমার প্ল্যান আছে আমি আবার উইটাবিক্স খাওয়া শুরু করবো সকালবেলায়। সো এত খানদানি খাবার খাবো না। উইটাবিক্সটা আমার একদম পছন্দ না, বাট এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। হ্যাঁ, নো গ্লাস, গ্লাস লাগবে? আচ্ছা মামি একটা সুন্দর ছবি তুলি। আচ্ছা চোখে সানগ্লাসটা পরো। আচ্ছা পরবা না, এমনি ছবি তুলবা?
এই তুবা তুবা।
হাউজের ভিতর ঢুকো, যাও যাও যাও।
এদিকে তাকাও, এদিকে। তুবা তুবা। আল্লাহ, এটা কি হলো? আপু তুমি যাও তো পাশে যাও।
যাস না, এমন কর। তুবা।
পাত্তাই দিল না। হ্যাঁ তুবা, বাসায় যাবা? আসো, ঘুরে আসো। আসো, আসো। হ্যাঁ বাবা। ওকে নিয়ে আসো, মোবাইল হোক।
চলো চলো বের হই, চলো চলো যাও এদিকে যাও। পড়ে যাবা, পড়ে যাবা।
তো তাবিদ সোনা খুবই পছন্দ করেছে এই টিথারটা, খুবই পছন্দ করেছে। তাই তাই তাবিদ সোনা পছন্দ হয়েছে, মাশাআল্লাহ। দুস্তু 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 দুস্তু। কি হলো, কি হলো?
আমি তুমি কি খাচ্ছ?
চিকেন।
চিকেন মজা? কি হয়েছে? চুলকাচ্ছে? It's okay, chicken খাও। আপুকে it's okay, আপু ক্লিন করে ফেলবে। আপুকে thank you দিয়েছো? যে আপু thank you চিকেনের জন্য। Most welcome. গরম ঠান্ডা হয়েছে? ও আচ্ছা। খাবারের আগে কি বলতে হয় মা? Good job.
Mama,
তোমার মাম্মামের নাম কি?
Mama, Nafi, Aki,
নাম কি? আখি। একটু আগে না বললা তোমার মাম্মামের নাম কি? নাম কি? পাপার নাম কি?
um, Papa, Tired, Mama, Aki,
পাপার নাম Tarique. মাম্মামের নাম কি? আখি। camera ছাড়া তো সুন্দর বলছিলে, ক্যামেরাতে ভুল বলো কেন?
hmm?
বান্ধবী আসছে তোমার সাথে দেখা করতে। বান্ধবী Area বান্ধবী, বলো তো আরিয়া, area বান্ধবী তোমার সাথে খেলা করবে।
Want to be? I want to be. Aya, want to be. Kaki,
তুবা আপু তো ডক্টরের কাছে যাচ্ছে, আপুকে বাই বলে দাও।
I
by আপু।
I
বলো আরিয়া welcome.
Welcome.
একটা হাক দাও, হাক দাও মা, তুবাকে একটা হাক দাও। আহারে, কি তাবিদ তো ভয় পাইছে।
Yes.
Catch দেয় না মা।
Hello, Money, you missed me?
It's a Mickey Mouse.
It's a Mickey Mouse. Where is Tuba?
Here am I.
Here you are.
Tuba, মাম্মামের নাম কি?
Mama.
কি নাম?
Aki.
Good job.
Aki.
তুবা
আচ্ছা, ওইদিকে গিয়ে বসে আছে।
আরিয়াম তাবিদ বা চলো চলো ইয়ে পাপা মা, ও মোস্ট দেখছো মতো বলে পাপা।
Papa.
হ্যাঁ। আরিয়া ভাইয়াকে একটু আদর করে দাও। আরিয়া ভাইয়াকে একটু আদর করে দাও। ভাইয়াকে একটু আদর করে দাও।
এই যে ঠিক ঘুমের আগে এই মানুষটার এরকম আওয়াজ হয়। কত আরাম নিতে পারেন তিনি সারা দিনে। উল্লেখযোগ্য তেমন কোনো ঘুম হয় নাই ওনার। এখন তিনি রাত সাড়ে এগারোটার দিকে ঘুমাচ্ছেন, এখন ওষুধ খাওয়ানো বাকি তার। এই হচ্ছে গিয়ে অবস্থা। সো ফানি তাবিদ সোনা। কার কার বাচ্চা এমন করে? আমার তো দুইটা বাচ্চা, আমার সেকেন্ড বাচ্চার এরকম কাহিনী দেখছি।
I'm blanking.
আজকে রাতে তুমি ঘুমাবা না, শুধু খেলবা। আচ্ছা ঘুমাবা?
No. Come
তুমি তো সারাদিনেও একটু ঘুমাও নাই,
Yeah.
তো তুমি এখন টায়ার্ড। তুমি খেলো তাহলে একটু, আর একটু খেলো।
No.
শোনো, বাসার সবাই ঘুমায় যায়, তোমাকে সব খেলনা দিই, তুমি খেলো।
No.
তুমি কি চাও? তুমি কি চাও বলো?
No. Okay.
হ্যাঁ, আর আস্তে চিল্লাবা, তাবিদ ঘুমাচ্ছে।
Hmm?
আস্তে কথা বলবা, তাবিদ ঘুমাচ্ছে।
Okay,
তুমি কি চাচ্ছ বলো এখন? তুমি কি এখন ঘুমাতে চাও না খেলতে চাও? খেলতে চাও?
No.
ঘুমাতে চাও?
No.
কি করতে চাও?
Yes.
ঘুমাতে চাও?
Come down.
বলো ঘুমাতে চাই।
Come down.
তাহলে কি খাটে আসবা? তাহলে খেলনাগুলো রেখে দাও সুন্দর করে।
Huh?
মাম্মাম তোমাকে মিল্ক দিব।
Okay.
রেখেছো? এখন আসো, সুন্দর করে আসো।
Okay. Hey, me. Oh my people. Legal, legal.
তুমি কি তুমি কিন্তু আবার খেলা করছো।
Hmm?
খেলা করলে কিন্তু ঘুমাতে দিব না।
Huh?
খেলবা? ঘুমাবা না?
Corona.
তাহলে খেলতে থাকো।
No.
Tickle tickle খেলবা?
Legal.
তাহলে তোমাকে আর ঘুমাতে দিব না, খালি টিকল টিকলই খেলবা।
Hmm?
কি চাও? Sleep or play?
Hmm. No.
Sleep.
No.
Hmm, sleep yes.
Mm. Please.
তাহলে প্লিজ বলো, বলো প্লিজ আম্মু আমি ঘুমাবো,
Please. Please, Amu. Ooh.
আমাকে মিল্ক দাও,
Mm. Window.
I love you বলো, একটু ফ্লাইং কিস দিয়ে দাও।
I love you.